মার্চ ফর ফিলিস্তিনি শব্দটাকে বাদ দিয়ে গণমুনাজাত বা গণজমায়েত ফর ফিলিস্তিনি এই ধরনের কথাগুলোকে যোগ করা যায় কিনা আপনারা ভেবে দেখবেন। প্রিয় মুসলিম ভাইরা, আপনারা যারা মজলুমের পক্ষে, ফিলিস্তিনির পক্ষে দাঁড়াতে চাচ্ছেন তাদেরকে হাজারো সালাম, সাধুবাদ জানাই। কারণ আপনারা জানেন ইসলামে বলা আছে, যদি তুমি কোনো মজলুমের জন্য কোনো যুদ্ধে না জড়া যুদ্ধে সহযোগিতা না করতে পারো, তাহলে তুমি বক্তব্যের মাধ্যমে বা তুমি মননে বা দোয়ার মাধ্যমে তুমি তার সহযোগিতা করো। আমরা বাংলাদেশিরা যারা মার্চ ফর ফিলিস্তিনি জন্য আমরা আগামীকালকে সোহরাওয়ার্দীতে সবাই আমরা একত্রিত হব এবং আমরা একত্রিত হয়ে সবাই ফিলিস্তিনির জন্য আল্লাহর দরবারে দোয়া কামনা করব। সেক্ষেত্রে আমি বলতে চাই, যারা মার্চ ফর ফিলিস্তিনি শব্দটাকে যোগ করছেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা মার্চ শব্দটাকে আপনারা আসলে মার্চ করে দিবেন, ফেলে দিবেন। আমরা যে পথ চলা, আমরা এখান থেকে ফিলিস্তিনির জন্য পথ চলবো ঠিক আছে, কিন্তু আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে ফিলিস্তিনি যেতে পারবো না। আমরা সর্বোচ্চ যেটা করতে পারবো, আমাদের একত্রিত হয়ে স্বরবের কাছে আমরা যে আওয়াজ, যে ধ্বনি তুলতে পারবো, সেই ধ্বনি আমরা দোয়ার মাধ্যমে আমরা সেটা একত্রিত হয়ে দোয়া করব এবং সেজন্য।